বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। বিদ্যুৎ নেই, আমরা আলো স্বল্পতায় ভুগতেছি। যাই হোক, খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকে। মনে হয় আমার জানা মতে আজকের ব্যবসায়ী ভাইয়ের জীবনের সেরা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য, একদম কম দামের ভিতরে একদম কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর আজকে ইনশাল্লাহ আপনারা পাবেন। প্রত্যেকটা জোড়াতে সর্বনিম্ন পাঁচশো টাকা ঈদ বোনাস পাবে থাকবে প্রতিটা জোড়াতে সর্বনিম্ন। তবে আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর সিঙ্গেল মাদি কিন্তু আজকে হিউজ পরিমাণ থাকবে ভিডিওতে, রানিং মাদি কোনো দর্শকের লাগলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের ফেন্সি কবুতরের সিঙ্গেল মাদি আছে। যেহেতু বিদ্যুৎ নেই, আমরা দ্রুত শেষ করার চেষ্টা করি, ভিডিও ভিডিও শুরু করার চেষ্টা করি। এই যে অসাধারণ কিছু কবুতর দর্শক দেখতে পারতেছেন, আমরা ভিডিওতে এক এক করে দেখাবো। তার আগে ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানবো। তবে দর্শক আপনাদের কাছে অনুরোধ থাকবে, বর্তমান বাজারের চেয়েও সবচেয়ে কম দামে কিন্তু আজকের কবুতরগুলো থাকতেছে এবং প্রত্যেকটা কবুতরে জোড়াতে সিঙ্গেলে আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ঈদ বোনাস হিসেবে পাচ্ছেন। তা আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আবার চলে আসলাম আর সপ্তাহের মাথায়,
সপ্তাহের মাথায় আজকে ঈদের আগে আজকে শেষ ভিডিও,
ঈদের আগে।
ঈদের আগে আজকেই শেষ ভিডিও। আসলে প্রতিটা জিনিস কিন্তু সবাই কেনা ভাই, ঠিক আছে?
জি
আমি যেরকম কাস্টমারের কাছে বিক্রি করি, আমিও কিন্তু এরকম খামার থেকে কিনি। তা আসলে প্রতিটা দর্শকের একটা জিনিস বলবো যে একবারে সচ্ছলভাবে ফ্রি দেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব না।
জি,
আজকে যে রেটটা দিব সেটা হলো প্রতিটা কবুতরে প্রতিটা জোড়ায় মানে সর্বনিম্ন পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে প্রতি জোড়ায়, একবারে পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত প্রতি জোড়ায় ডিসকাউন্ট আছে।
প্রতি জোড়াতে।
যদি বিশ্বাস কোনো দর্শক না করে সেই ক্ষেত্রে দশটা ভিডিও দেখবে, দেখে যদি কোয়ালিটির দিক দিয়ে দামের দিক দিয়ে যদি পাঁচশো টাকা ডিসকাউন্ট পায় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবে। আর যদি এরকম দামে অন্য কোথাও পায় তাহলে আমার সাথে যোগাযোগ করার দরকার নেই।
আচ্ছা,
ক্লিয়ার কাট কথা। আমি এটা ঈদ বোনাস হিসাবে আমার নিজের অন্তর থেকে সারা বছর তো ব্যবসা করছি, আজকে এটা আমি দিয়ে দেবো আমার খুশি থেকে, যে আমার লাভ লস হিসাব করে আজকে লাভ নাই।
জি জি
আজকে আমি যেটা গিফট তো গিফটেই, আসলে একভাবে একবারে পুরোটাই ফ্রি দেওয়া যাবে না, যেহেতু আমাদের দর্শক অনেক, ওইভাবে দেওয়া যাবে না।
জি
আজকে যারা কিনবে তারা প্রতি জোড়া পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবে।
জি,
আর আমার বরাবরের মতো যে যদি কেউ খামারে আসতে চায়, আমার আসার ঠিকানা হচ্ছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। ফোন নম্বর হচ্ছে zero one seven three six zero five seven nine one nine. BKash, imo, WhatsApp যা আছে একটু জেড একটা নাম্বারে আমার।
এক নাম্বারে আছে।
জি ভাই,
তাহলে ভাই মূল ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
জি, সম্মানিত দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আবারও আপনাদের কাছে অনুরোধ থাকবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরু করতেছি আমরা ফিল ব্যাগ এবং ব্ল্যাক লেস শার্টিন দিয়ে আজকে। আর এখানে আছে দুই জোড়া, দুইটা জোড়া থাকবে আজকে, একটা ধামাকা প্যাকেজ অফার থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
দোনো জোড়ার বয়স কেমন ভাই?
দুইটাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ডিম বাচ্চার।
দোনোটাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা ভাই, এই দুই জোড়া আমার দর্শকরা চাইলে কত দামে নিতে পারবো? আর দুই জোড়া সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো, একসাথে নিলে কত থাকবো?
আজকে কোনো সিঙ্গেল না, এখানে যা আছে আসলে প্রতিটা দর্শকের গাড়ি ভাড়ার একটা ব্যাপার স্যাপার থাকে ভাই, ঠিক আছে?
জি ভাই, জি
এই দুই জোড়ার দাম আজকের জন্য ঈদের আগ পর্যন্ত মাত্র পঁচিশশো টাকা।
জি,
যা এক জোড়া কিনতে পারবে না ব্ল্যাক, দুই জোড়া পঁচিশশো।
মাত্র পঁচিশ, মানে দুই জোড়া পঁচিশশো। কি কন ভাই, মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই দুই জোড়া কবুতর।
জি ভাই,
তার ভিতরে এক জোড়া হচ্ছে স্যাডেল ফিল ব্যাগ, এক জোড়া হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন, দুটো জোড়াই হচ্ছে দুইটাই রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকায়।
বাচ্চা মাচ্চা কোনো নাই, দুইটাই রানিং পেয়ার। এক ভালো করে দেখান যাতে কোনো দর্শকের সমস্যা না হয়।
মানে এক জোড়া ফিল ব্যাগ কবুতরের দামও আপনারা নিতে পারতেছেন না একদম।
এক জোড়া ফিল ব্যাগ কিনতে পারলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে।
জি, তো এক জোড়া ফিল ব্যাগের দামও কিন্তু আরও বেশি, এর থেকে বেশি। তো মাত্র পঁচিশশো টাকা ভাই আপনাদেরকে দুই জোড়া কবুতর দিচ্ছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইজানের কাছ থেকে কবুতর, জি কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দুই জোড়ায় মাস্টার পেয়ার।
কালা ভাই, সাদা কালা, ড্যানিশ ইয়া সরি জার্মান বিউটি হোমা, এক জোড়া সাদা এক জোড়া কালো।
জি ভাই, জি ভাই, জি ভাই,
বয়স কেমন ভাইজান?
দুইটার রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, একবারে ফুলের সাইজ,
মাশাআল্লাহ ভাই, স্বাস্থ্য কি, হ্যাঁ ফিটনেস কি, স্বাস্থ্য কি? আচ্ছা, দোনো জোড়াই রানিং না?
দুই জোড়ায় রানিং ভাই।
আচ্ছা, দোনো জোড়াই হচ্ছে রানিং কবুতর। কোনো দর্শক চাইলে চমৎকার দুই জোড়া জার্মান বিউটি হোমা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
শেপ, হাইট, কালার।
ভাই দুই জোড়া বিউটির দাম থাকবো কেমন ভাই বলেন তো?
জি ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, দুই জোড়া পঁচিশশো।
দুই জোড়া কি কন ভাই, মাথা ঠিক আছে আপনার?
ঈদ বোনাস, ঈদ বোনাস এই ভাই।
ঈদ বোনাস আজকে দিয়ে দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া জার্মান বিউটি হোমা।
জি ভাই, একেবারে দিয়ে দিছি, খুশি মনে দিছি, দাও।
তাও ভাই খুশি মনে আপনাদেরকে দিচ্ছে এক জোড়া ব্ল্যাক এক জোড়া সাদা। আশা করি দর্শক আপনার এই চমৎকার দুই জোড়া কবুতর সংগ্রহ করে নেবেন মাত্র, জি মাত্র পঁচিশশো টাকায়, তাও আবার রানিং কবুতর।
শেপ দেখেন, দুর্দান্ত শেপ একবারে। জি ভাই,
দর্শক আমরা আরও একটা প্যাকেজ দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর এখানেও আছে দুই পেয়ার কবুতর। আজকে থাকতেছে ভিডিওর শুরু থেকে একদম শেষ পর্যন্ত এরকম ধামাকা অফার এবং অবিশ্বাস্য এরকম কম দামে ঈদ ধামাকা অফারে পাবেন আপনারা। এখানে আছে বুদাপেস্ট আছে এক জোড়া এবং ব্ল্যাক শেখর আছে এক পেয়ার।
জি ভাই,
খুব স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন ভাইজান।
জি ভাই,
দোনো জোড়া কবুতরের বয়স কেমন ভাই?
আপনার শেকড়টা আছে নয় পর দশ পরে ভাই,
শেখরটা হলো একদম নতুন, নয় থেকে দশ ফেদার চলতেছে।
দশ পরে, আর রানিং পেয়ার ভাই।
বুদাপেস্টটা ভাইয়া এটা রানিং পেয়ার না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো নতুন পেয়ার যেটা, এটা থেকে কিন্তু আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আর এটা তো ফুল রানিংই আছে।
জি ভাই, বিবেক বুদাপেস্টার দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা,
ভাইজান বলেন তো দামগুলা। বিদেশ বুদাপেস্ট থাকবে একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, আর ভাইজান শেখর
আর শেকড়টার দাম থাকবে মাত্র আজকের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা থাকবে শেখর কবুতর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তাহলে দুই জোড়া আসতেছে ভাইয়া পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আর একসাথে নিলে এক হাজার টাকা ঈদ বোনাস, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক জোড়া কিনতে হবে।
কি কন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায়?
জি ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক আপনারা এই দুই জোড়া ফেন্সি কবুতর পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া ভাই স্প্যানিশ জিএনএস নাকি গরগরীয়।
জি ভাই, গড়গড়িও
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পারতেছেন ডানেরটা মাদি, বামেরটা নর।
নটটা নর, হ্যাঁ নটটা একটু ঘুরে ডাক দেখায় দেন, অনেকজন আবার দেখবে যে না ডাকলে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, কালারটা দেখেন দুইটাই একদম সেম টু সেম।
একশো একশো কালার। আর এটা মাদিটা ডিমে বাচ্চা খাওয়াইতেছে, যার কারণে কিন্তু ময়লা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ডিম বাচ্চা করা, বর্তমানে বাচ্চা খাওয়াইতে আছে, মানে বাচ্চা আছে সাথে ভাই?
কালার মাগার একশো একশো আছে। জি ভাই, বাচ্চা আছে ভাই, বাচ্চা ওটা বিক্রি হবে না, ওটা আর একজনে নিয়ে নিছে।
আচ্ছা, বাচ্চা বিক্রি হবে না, শুধু মাস্টার পেয়ারটাই না, বাচ্চা আরেক জায়গায় সেল দিয়ে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র ফাইনাল
না আরও পাঁচশো ঈদ বোনাস, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যা বাচ্চা কিনতে পারবে না এরকম দামে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই স্প্যানিশের জোড়াটা। আশা করবো আপনারা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এই তো একটু এই কোনাতে সর, একটু ঘুরে ঘুরে দাঁড়া ভাই, এই কোনার মধ্যে মজা পাইছে না ভয় পাইতে আছে?
ভয় পাইতেছে ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব চমৎকার এক জোড়া মুন্ডি কবুতর ভাইয়ের কাছে দেখার মতো। ফ্লোর টাচ বডি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নরে কতটা অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত। আর এ হচ্ছে মাদিটা, একটু নাড়াচাড়া দেখাই, মাদিও তো মাশাআল্লাহ ভাই একদম মাশাআল্লাহ কোয়ালিটি।
একেবারে দুইটাই ভাই, সাইজ দুইটাই একশো একশো সাইজ।
আচ্ছা আচ্ছা, তো ডিম বাচ্চা করা ভাইজান,
ডিম বাচ্চা করা, জমানো ডিম সহ আছে, জমানো ডিম সহ আছে।
জমানো ডিম সহ আছে মাশাআল্লাহ, জমানো ডিম সহ আছে। বিগ সাইজের একটা জোড়া, আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
নর এবং মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ ফ্লোর টাচ বডি দেখতেই পারতেছেন।
একবারে দুইটাই।
আচ্ছা ভাইজান, জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র সাত হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, ঈদ বোনাস এক হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র মাত্র ছয় হাজার টাকা।
এরকম সাইজে যদি কেউ দিতে পারে,
একদম গোলগাল দেখতে পারতেছেন, পুতুলের মতো দেখতে সুন্দর একটা জোড়া, মাত্র ছয় হাজার টাকায় ভাই আপনাদেরকে চমৎকার জোড়া দিচ্ছে, জমা ডিম সহ, জমা ডিম সহ।
জমানো ডিম সহ।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র ছয় হাজার টাকায়। আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া কবুতর দেখতেছি চমৎকার, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আমরা দেখতেছি বিগ সাইজের এক জোড়া শৌখিন কবুতর। সামনে যেটা আছে হাতের বামে চলে গেল, এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। সাইজ গেট আপগুলো যদি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ দেখার মতো সাইজ গেট আপ।
শৌখিন তো শৌখিন, এই শোক।
ভাইজান জোড়া ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই। জি ভাই, একদম আজকের জন্য মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? জি ভাই একদম থাকবে মাত্র ফাইনাল ভাই।
স্যার আরও আজকের জন্য আরও পাঁচশো ঈদ বোনাস, মাত্র পঁয়ত্রিশশো।
কি কন ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
একদম সাদা কিং বা কালো কিং এর দামে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান শৌখিন বিগ সাইজের ভিতরে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আশা করবো দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা ফুল করা রানিং পেয়ার।
Running pair.
ভাই কি দেখাই যাচ্ছেন ভাই?
জি ভাই, ফুটবল ফুটবল
ফুটবল, ফুটবল তো ফেল ভাই ওর কাছে মাশাল্লাহ।
একেবারে
ডানেরটা কি মাদি ভাই? ব্লু বার যেটা, এটা মাদি।
ব্লু বারটা হলো মাদি ভাই, আফসান গ্রিজেল এটা নর।
আচ্ছা, আর যেটা হলো আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল হচ্ছে নর না?
জি ভাই,
মাশাল্লাহ কোয়ালিটির একজোড়া শৌখিন দর্শক দেখতেই পারতেছেন, কোয়ালিটি যেমন কালার তেমন মাশাল্লাহ। বয়স তো রানিং ভাই?
রানিং পেয়ার ভাই,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটার?
একেবারে আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো। যা এক নর কিনতে পারবো না এই দামে।
কি কন ভাই?
না ভাই, পাঁচশো ঈদ বোনাস, মাত্র চার হাজার।
চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার।
জি ভাই,
কি কন ভাই, মাত্র চার হাজার টাকা দর্শক আপনারা এই শৌখিনের জোড়াটা পাচ্ছেন, যেটার নটটা হচ্ছে আবার আফসান গ্রিজেল।
জি ভাই,
আর কোয়ালিটি তো মাশাল্লাহ দেখতে পারতেছেন একদম টপ কোয়ালিটির একটা এই সিঙ্গেল আফসান গ্রিজেল নর, মাশাল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পারতেছেন। এই নটটার সাথে আবার পাচ্ছেন সেরকমই আবার গেট আপ কোয়ালিটির মাশাল্লাহ একটা মাদি ব্লুবার। এই জোড়াটা ফুল রানিং ভাই মাত্র চার হাজার টাকায় আপনাদেরকে এই চমৎকার জোড়া দিচ্ছে। প্রত্যেকটা কবুতরে কিন্তু আজকে আপনারা ঈদ বোনাস হিসাবে পাচ্ছেন পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো ঈদ অফারে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া শৌখিন কবুতর, একদম বিশাল মুন্ডি সাইজ। মুন্ডি সাইজ কি বলবো, মানে এটা জাম্বু সাইজ।
ফুটবল বল ফুটবলে ভাই, যারা শৌখিন চেনে।
হ্যাঁ মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই মাশাল্লাহ দেখতে পারতেছেন বিগ সাইজের এক জোড়া শৌখিন, জেড ব্ল্যাক, কালো কুচকুচে।
জি ভাই,
বয়স তো ফুল রানিং ভাই, ফুল রানিং একটা পেয়ার মাশাল্লাহ কোয়ালিটির।
ফুল রানিং পেয়ার ভাই।
ভাইজান এই জোড়াটা দাম চাচ্ছেন কত আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন, একটু ঘুরায় ঘুরায় দেখাই বারবার।
আপনার আজকে থেকে গত এক মাসের ভিডিওতে এরকম পেয়ার আট দশের নিচে মনে হয় নাই।
না না ভাই,
আজকের জন্য ঈদ বোনাস হিসেবে চালানের হিসেব করে লাভ নেই ভাই, যেটা বোনাস বোনাস আর খুশি জিনিসটা খুশি।
জি ভাই, জি জি ভাই, কি কোন ভাই, মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় ভাই, ডিম বাচ্চা রানিং কবুতর মাশাল্লাহ কোয়ালিটির মাত্র চার হাজার টাকায় ভাই আপনাদেরকে এই শৌখিনের জোড়াটা দিচ্ছে।
এই দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ঈদ বোনাস, বরাবর চার হাজার টাকা। জি ভাই, ডিম বাচ্চা রানিং।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন একদম ফুটবল সাইজ, দেখার মতো, মানে তাকায় থাকতে ইচ্ছা করতেছে এই পেয়ারটা মাশাল্লাহ এত সুন্দর লাগতেছে। আর দামটা একদম হাতের নাগালে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ঈদের ধামাকা মাত্র চার হাজার টাকায় এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই,
জার্মান মডার্না দেখতেছি ভাই, Indonesian colour, German Moderna, ডানে নর সামনে মাদি, মাশাল্লাহ কালার প্রিন্ট কোয়ালিটি দেখতে পারতেছেন দর্শক।
Indonesian colour. জি ভাই,
আর দাঁড়ানোর গেট আপ সাইজ দেখেন, মানে দুই আঙ্গুলের উপরে মানে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে মাশাল্লাহ।
মডার্না তো মডার্নাই ভাই, একবারে
তো ভাই রানিং একটা পেয়ার।
রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলে দেন, আজকের ঈদ অফার থাকবে ভাইজান।
দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা, ঈদ বোনাস পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই একদম কত বলবেন তো ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকায় মাস মাশাল্লাহ দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার বিগ সাইজের মডার্নার পেয়ারটা, যেটার মাশাল্লাহ এক নর দেখেন, এক মাদি দেখেন, কালার দেখেন, দুইটাই কিন্তু এবং দাঁড়ানোর গেট আপ, সাইজ মাশাআল্লাহ সব কিছু মিলে অসাধারণ একটা জোড়া।
এরকম কোয়ালিটি আমরা দেখাই দিবেন যে কোনো দর্শক। কালার দুইটা
আশা করবো আমার সম্মানিত দর্শকরা চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক আরও একটা জোড়া দেখতেছি আমরা বাইরের কাছে, স্পেঞ্জেল পলিশ লাইন না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতেই পারতেছেন।
কালার কোয়ালিটি সাইজ দেখেন।
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান? ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। চমৎকার একটা জোড়া, দুইটার প্রিন্ট দেখেন একদম সেম টু সেম, কালারটা মাশাআল্লাহ একদম একুরেট আছে, সাইজ অনেক বড়।
জি ভাই,
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। দামটা কত থাকবো ভাইজান?
আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এর সাথে ঈদ বোনাস পাঁচশো আছে, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, যেটা কিনা আপনার নর্মালি একটা কিং কিনতে লাগে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, সেই দামে পাচ্ছেন আপনারা এই চমৎকার পলিশ লাইন।
জি ভাই, এগুলো খামারে দেখার মতো এগুলো কবুতর ভাই, ঘরে থাকলেও দেখার মতো।
জি, অসাধারণ কালার কোয়ালিটি, আশা করি দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র তিন হাজার টাকায় ভাই আপনাদেরকে চমৎকার জোড়াটা দিচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর কালারের এক জোড়া আমরা কি দেখতেছি ভাই, গ্রেবারলেস কোপাল লার্ক কবুতর।
কোপাল্লার ভাই। জি ভাই,
আর মাশাআল্লাহ সাইজ দেখেন, কালার দেখেন, দুইটা কবুতর দেখতে একদম পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি।
সাড়ে উনিশ বিশও নেই, একবারে বিশ বিশে আছে ভাই।
জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার।
জি ভাই, সামনেরটা ন, ডানেরটা ন, বামেরটা মাদি।
ভাইজান এই সামনেরটা কি নর, তাই না? ডানেরটা ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, দশ পর কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে ভাই, একবারে নতুন কবুতর।
বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা ভাই? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে, একদম নতুন একটা জোড়া। দর্শক এই চমৎকার জোড়াটা আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
ভাইজান এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
একদম কত থাকবো ভাইয়া? ঈদ বোনাস
ঈদ বোনাস পাঁচশো, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারতেছেন। কালারটা তো দেখতে পারতেছেন, গ্রে বারলেস, গ্রে বারলেস কালার, নাম হচ্ছে ভাই ওপা কোপার লার্ক, কোপার লার্ক।
কালার দেখেন। জি ভাই, কোপাল লাখ, আমেরিকান কোপাল লাখ ভাই। জি ভাই,
মাশাআল্লাহ দেখতে পারতেছেন অসাধারণ একটা পেয়ার। দর্শক আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া গ্রেবার, গ্রেবার এটা কি ভাইয়া?
জি ভাই, লাহোরি ভাই,
লাহোরি কবুতর দেখতে পারতেছেন। সামনে যেটা আছে এটা হচ্ছে কি নরটা, বামেরটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। জি ভাই,
কালার কোয়ালিটি দুইটাই একদম সেম টু সেম, আর কালারটা একদম লাইট কালারের ভিতরে আছে, আর অনেক বড় সাইজের একটা জোড়া, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার।
সাইজও মার্শাল্লাহ। জি ভাই, জি ভাই, Running pair.
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা লাহোরের?
আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
আজকের জন্য দাম থাকবে তিন হাজার, ঈদ বোনাস পাঁচশো, মাত্র পঁচিশশো ভাই, এতে বাইরে যায় মাশাআল্লাহ।
ঈদ বোনাস পাঁচশো, পাঁচশো, মাত্র পঁচিশশো। এরকম সাইজ কোয়ালিটি কেউ যদি দিতে পারে, চ্যালেঞ্জ থাকবে প্রতিটা দর্শকের প্রতি, চ্যালেঞ্জ আজকে
জি জি, কালার কোয়ালিটি দেখেন দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে মাশাআল্লাহ। আশা করি আপনার এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডানে নর, বামে বামে মাদি, ফুল রানিং একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে চমৎকার জোড়া দিচ্ছে।
পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতেছি আরও এক জোড়া শৌখিন কবুতর আছে এখানে। তবে কালারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, আর একটা তো ভাই একদম পাখির মতো খালি পাখা কাঁপাইতেই আছে।
একবারে খাঁচা শেষ করছি না ভাই, কড়াই এরকম।
এই যে কারা এটা, এই যে কালারটা দেখেন, ও থামাথামির নাম নেয় না। আচ্ছা, এখানে নর এবং মাদি,
একটা বাম একটা না ডান একটা মাদি ভাই।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
আর জি ভাই,
আচ্ছা, কালার হচ্ছে অ্যালমন্ড আর টাইগার নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই জোড়াটার বয়স তো রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
একবারে ফুল রানিং। জি ভাই,
আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাইজান।
আজকের জন্য দাম থাকবে, কোয়ালিটি দেখবে আগে দর্শক, নেক না নেক আজকের কবুতর প্রতিটার কোয়ালিটি দেখবে।
জি জি,
দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আবার ঈদ বোনাস আছে পাঁচশো, মাত্র তিন হাজার টাকায়।
ঈদ বোনাস পাঁচশো, তিন হাজার টাকা।
কি কন ভাই, মাথায় তো নষ্ট।
জি ভাই, এরকম একটা মাদি কিনে দেখাইতে পারবে না, এরকম একটা নরকনি দেখাইতে পারবে না ভাই।
মাত্র তিন হাজার টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। এটা আমার কাছে মনে হয় আজকে জুয়েল ভাইয়ের ব্যবসার জীবনের সেরা ভিডিও হইতে আছে আজকে।
একেবারে মানে আমি প্রতিটা দর্শককে চ্যালেঞ্জ করলাম যে খুশি তো খুশি, ঈদ বোনাস আসলে ওইভাবে মাংনা দেওয়া তো যাবে না ভাই, দর্শক অনেক আমাদের।
জি জি, তো আজকে কিন্তু মাশাআল্লাহ আমি বলতে পারি জুয়েল ভাইয়ের জীবনের ব্যবসার জীবনের সেরা ভিডিও হতে যাচ্ছে, সবচেয়ে টপ কোয়ালিটির কবুতরগুলো সবচেয়ে কম দামে। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করবেন মাত্র তিন হাজার টাকায়। একটা জোড়া দেখতেছি আমরা, এটাও হলো শৌখিন, তবে কালার হচ্ছে রেড ইন্ডিগো অ্যান্ডোলজিয়ান থেকে যেটার কালারটা আসা।
রেড ইন্ডিগো ভাই। জি ভাই, ও ল্যান্ডা পুরোটাই ইন্দোনেশিয়ান।
জি, এখানে ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, বুলেট বুলেট
নরটা এখন ডানে চলে গেছে। সাইজ দেখেন অনেক বড় বিগ সাইজের একটা পেয়ার। তো জুয়েল ভাই এই জোড়াটা তো বয়স হয়েছে, ডিম বাচ্চা করা নাকি?
রানিং পেয়ার ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
দাম আজকের জন্য মাত্র তিন হাজার টাকা,
জি ভাইজান, আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা থাকবো মাত্র। তারপরে আবার বোনাস তো থাকবো ভাই নাকি?
মাত্র তিন হাজার টাকা। ঈদ বোনাস থাকবে আরো পাঁচশো, পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
একজোড়া কিং কিনে আমার জন্য কোনো দর্শক দেখায় আজকে ঘুরায় ফিরে দেখেন কালার কোয়ালিটি সাইজ।
কি কন ভাই, মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। বিগ সাইজের, আমি নাড়ায় চাড়ায় দেখাই, অনেক রাগী একটা কবুতর, একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখতে পারতেছেন মাত্র পঁচিশশো টাকায়।
আর ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই। জি ভাই,
আর কোথাও পাবেন কিনা আমি জানি না, তবে আজকে কিন্তু জুয়েল ভাই আপনাদেরকে ঈদের বোনাস বোনাসের মধ্যেই দিচ্ছে, কম দামে দিচ্ছে, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়। সম্মানিত দর্শক, আমরা সাদা দবদবে একজোড়া জায়ান্ট হোমা দেখতেছি, লাল গিয়ারের, মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, না যে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এই ডিম বাচ্চা করে নাই ভাই, নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম দিছে।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই না? আচ্ছা আচ্ছা, নতুন কবুতর প্রথম ডিম দিছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা,
আজকের জন্য দাম থাকবে একদম, ঈদ বোনাস থাকবে না ভাই, মাত্র পঁচিশশো থাকতেছে তাইলে।
তিন হাজার টাকা, পাঁচশো বোনাস থাকবে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় দর্শক, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনার এই চমৎকার জায়ান্ট হোমার জোড়াটা। তারপর সাদা দবদবা একদম নতুন একটা পেয়ার, প্রথম ডিম দিছে এই পেয়ারটা।
জি ভাই,
আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ জুয়েল ভাই কি দাইতেছেন ভাই?
জি ভাই,
ব্লুবার, ব্লুবার মুন্ডিয়ান দেখতেছি আমরা।
ব্লু বার মুন্ডিয়ান
আর এটা হলো সিঙ্গেল ভাই না?
সিঙ্গেল একটা মাদি ভাই, দশ বার কমপ্লিট।
সিঙ্গেল মাদি, দশ পর হয়ে গেছে।
জি ভাই, যে কোনো নরের জন্য পাগল হয়ে গেছে ভাই,
আচ্ছা আচ্ছা, নর দিলেই জোড়া নিয়ে যাবো সাথে সাথে। আর সিঙ্গেল একটা মাদি মাশাআল্লাহ দর্শক ঘুরে ঘাড়ায় দেখাই, দেখতে পারতাছেন একদম চকচকা কালার, ব্লু বার, ব্লু বারের ভিতরে একদম চকচকা।
পাঁচ মিনিট সময় লাগবে। কালার একশো একশো, আর একবারে ফ্লোর টাচ ভাই। জি ভাই,
ভাইজান দাম চাচ্ছেন চাচ্ছেন কত ভাইজান এই মাদিটা?
মাদিটার দাম থাকবে ফিক্সড ছয় হাজার টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া
ছয় হাজার টাকা, এক হাজার টাকা ঈদ বোনাস, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফাইনাল।
মাত্র পাঁচ হাজার টাকা ফাইনাল। একদম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একবারে ফ্লোর টাচ কারে বলে।
আপনারা এই চমৎকার মাদিটা নিতে পারবেন, একদম নতুন একটা মাদি, আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। এই খারাপ ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, আর আগে তো দেখাইলাম ভাই ব্লু বার, এটা হলো গ্রে বার।
গ্রে বার, গ্রে বার হচ্ছে স্প্যানিশ।
জি ভাই, জি ভাই, এটা মাদি ভাই, একবারে ডিম দেওয়া রানিং মাদি, আর ঝোল দেখেন আর কোয়ালিটি দেখেন।
আচ্ছা এটা সিঙ্গেল নর না মাদি ভাই? এটা মাদি মাশাল্লাহ। আচ্ছা ডিম দেওয়ার রানিং একটা মাদি, সাইজ দেখেন দর্শক কত বড় মাশাল্লাহ। আর ঝোল টোল তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন, মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা স্প্যানিশ গরগরীয়।
জি ভাই, জি ভাই,
আচ্ছা যেটার কালার হচ্ছে ব্লু বার, গ্রে বারলে, গ্রে বার, গ্রে গ্রে বার।
গ্রে বার। জি ভাই,
ভাইজান দাম চাচ্ছেন কত মাদিটার?
এটার দাম থাকবে মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ভাই।
কি কন ভাই?
জি ভাই, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, তার মধ্যে আবার ঈদ বোনাস আছে ভাই,
ঈদ বোনাস টোনাস আরও দুইশো ঈদ বোনাস, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা।
জি ভাই,
ভাই সব দিতে তো সর্বনিম্ন পাঁচশো ঈদ বোনাস দিচ্ছেন ভাই আজকে,
ভাই এটা তো সিঙ্গেল ভাই, যান দিলাম, আপনি বলছেন দিয়া দিলাম দুই হাজার।
মাত্র পঁচিশ দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। দর্শক আপনার এই চমৎকার সিঙ্গেল মাদিরা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই ভিডিও করতেছি শুরু থেকে শেষ পর্যন্ত কারেন্ট ছাড়া, হ্যাঁ একটু আজ অন্ধকার অন্ধকার ভাবে আছে।
জি ভাই, আজকে
যাই হোক দর্শক দেখার চেষ্টা করি, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তারপরেও তো এখানে আছে দুই পিস সিঙ্গেল সিঙ্গেল স্ট্রেচার কবুতর, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে স্পেঞ্জেল কালার।
জি ভাই, স্পেঞ্জেল কালার। জি ভাই,
আচ্ছা এই দুইটা কবুতরের ভিতর নর এবং মাদি কোনটা ভাইজান?
এটা কোনোটাই নন না ভাই, দুইটাই মাদি, স্পেঞ্জেলটাও মাদি, রেড স্টেচারটাও মাদি।
কি কন ভাই, দুইটাই মাদি? মাশাআল্লাহ, মানুষের কাছে থাকে নর, ভাইয়ের কাছে হলো মাদি।
জি ভাই, দুইটারে কালার দেন, দুইটাই রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, দোনোটাই রানিং মাদি না ভাই? আচ্ছা কোনো দর্শক যদি এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো নিতে চায় দাম থাকবো কেমন, আর দুইটা একসাথে নিলে দাম থাকবো কেমন ভাই?
জি ভাই, ওইটা ফিক্সড থাকবে চার হাজার টাকা, স্পেঞ্জেলটা একদম থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচশো ঈদ বোনাস, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে স্পেঞ্জেলটা একদম থাকবে চার হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর আপনি এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা,
রেড কালারটা থাকবো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পাঁচশো ঈদ বোনাস, মাত্র দুই হাজার।
ঈদ বোনাস আছে না ভাইজান? মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার হচ্ছে রেড কালারেরটা এবং স্পেঞ্জেলটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
কালার, সাইজ, কোয়ালিটি। জি ভাই,
এই হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই,
দুইটা মাদি পাচ্ছেন আপনারা। আশা করবো দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জুয়েল ভাই কি দিতেছেন ভাইয়া?
জি ভাই, ইন্দোনেশিয়ান কালারের রোমান গাল ভাই,
অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে হলো রোমান গাল না?
রোমান গাল। জি ভাই,
আচ্ছা আচ্ছা, রোমান গাল কবুতর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। দর্শক বিদ্যুৎ নাই, আমরা অন্ধকারে ভিডিওটা করতেছি।
আর কালার কিন্তু একশো একশো।
জি, একশো একশো কোয়ালিটির একটা কিন্তু কালার। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন ভাইজান?
জি ভাই, দশ পর কমপ্লিট একটা নর ভাই।
আচ্ছা, দশ পর কমপ্লিট একটা নর, সিঙ্গেল নর।
জি ভাই, সিঙ্গেল নর।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নরটা ভাই দাম চাচ্ছেন কত ভাইজান?
এই নটটার দাম থাকবে ফিক্সড ছয় হাজার টাকা ভাই, এক হাজার টাকা ঈদ বোনাস।
একদম কত থাকবো ভাইয়া?
এরকম বাচ্চাও কেউ কিনতে পারবে না, এত সুন্দর কালার কোয়ালিটি।
আচ্ছা, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে।
কিন্তু লাইটের কারণে কিভাবে দেখা যাইতেছে জানি না, কিন্তু আপনার একশো একশো কালার কোয়ালিটি।
জি জি, তো ভাইজান এটা একবারে ফাইনাল।
জি ভাই,
তো ভাই একদম ফাইনাল থাকবো কত ভাইয়া?
একদম ঈদ বোনাস দেওয়ার পরে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা ফাইনাল।
জি ভাই।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।